হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। একটি ধাঁধা বলবো আজকে। এই ফসলটার নাম কি? আশা করি সবাই জানেন, যারা কৃষির সাথে জড়িত তারাই বলতে পারবেন একমাত্র। অসাধারণ, ছোটবেলায় এই ফুলের কলির ভিতর মৌমাছি ঢুকে যেত। ছোটবেলায় করতাম, মৌমাছি ঢুকে গেলে আস্তে করে মুখটা আটকে দিতাম। এই মুখটা আটকে দিলে মৌমাছি আর বের হতে পারতো না। ছোটবেলার একমাত্র খেলার সঙ্গী ছিল এটা। আশা করি সবাই এখন পর্যন্ত গেস করে ফেলছেন এটা আসলে কি ফসল। আমি আর একটু ধাঁধাটা দিয়ে দেই, সেটা হচ্ছে এই ফসলকে বিজ্ঞানীরা বলে সুপার ফুড। এই সুপার ফুড খেলে অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায়। এতক্ষণেও গেস করতে পারছেন আশা করি। তাও যদি না হয় বলে দেই। কি বলে দেব?